এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাইনালি দিল্লি থেকে কলকাতার উদ্দেশ্যে ফ্লাইটের ভিতরে বসে গেছি, এখন যাব কলকাতা। দেখো ফাইনালি ফ্লাইটে বসে গেছি। এটা হচ্ছে কলকাতা শহর, ওয়েস্ট বেঙ্গল, বাঙালিদের সবার প্রাণপ্রিয় শহর কলকাতা। ফাইনালি কলকাতা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে ফ্লাইট ল্যান্ড করবে ইনশাআল্লাহ। কিন্তু ফ্লাইটের মাঝে বসে কলকাতা শহরটা দেখতে কিন্তু অসাধারণ দেখাচ্ছে। ছোট ছোট বিল্ডিং, ছোট ছোট রাস্তাঘাট, ছোট ছোট গাড়ি, খুব সুন্দর দেখাচ্ছে। ফাইনালি কলকাতা এয়ারপোর্ট ঠিকঠাকভাবে পৌঁছে গেছে, ফ্লাইটটা ল্যান্ড করতেছে এখন। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, ঠিকঠাকভাবে কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এটা ল্যান্ড হচ্ছে এখন, ল্যান্ড ফাইনালি ল্যান্ড হয়ে গেছে। দেখো ল্যান্ড হয়ে গেছে, দেখতে খুব সুন্দর মাঠ বাগারা ও ফ্লাইট বাগারা দেখা যাচ্ছে। এখন বের হয়ে যাচ্ছি ফ্লাইট থেকে। এখন কলকাতা এয়ারপোর্টে কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে আমাকে। এটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট, দেখতে থাকো খুব সুন্দর দেখাচ্ছে। এটা কলকাতা এয়ারপোর্টের ভিতরে। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব ফ্লাইটের জন্য। আমার ফ্লাইট কিছুক্ষণ পর আসবে ইনশাআল্লাহ। আমি ফ্লাইটের জন্য বসে বসে ওয়েট করতেছি। এটা হচ্ছে অন্যদের ফ্লাইট। ফ্লাইট থেকে তিনটা মেয়ে নেমেছে যারা ফ্লাইটে জব করে। দেখো কালো পোশাক পরে হাতে একটা টলি নিয়ে দাঁড়িয়ে আছে তারা। শায়দ আমার মনে হচ্ছে তারা গাড়ির জন্য অপেক্ষা করতেছে। যাই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। আর তার মাঝখানে আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি, তাদের ভিডিও করে দিয়েছি নিয়েছি। এই দেখো ফ্লাইটের লোকগুলো চল চলতেছে, ওখান থেকে ফ্লাইট থেকে মাল আনলোডিং চলতেছে। আমিও আমার ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি ইনশাল্লাহ। আমার পাশে আগরতলার প্যাসেঞ্জারের যতগুলো দেখাচ্ছে সবগুলো আগরতলা প্যাসেঞ্জার। আর এই ভিডিও শুটটা করেছে জিদ্দা এয়ারপোর্টে। ফাইনালি আগরতলার উদ্দেশ্যে ফ্লাইটে যাচ্ছি আমি। ফাইনালি আগরতলার ফ্লাইটে চলে এসেছি, ভিতরে যাচ্ছি এখন, এন্ট্রি হচ্ছে আমার।
ভিডিও করুম না।
আর ম্যাডাম হাত জোর করে নমস্কার বলছে সবাইকে। ফাইনালি আমার সিট খুঁজতেছি, ফাইনালি সিট খোঁজা শেষ। এখন ফ্লাইট ছেড়ে দেবে কিছুক্ষণ পর, আমি বসে অপেক্ষা করতেছি। ফাইনালি ফাইনালি এখন আমি আমার সিটে বসে গিয়েছি। আর এটা হচ্ছে বাইরের দৃশ্য, এটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। যারা যারা কলকাতায় ঘোরার ইচ্ছুক তারা অবশ্যই আসো, ফ্লাইটে করে আসো। আর ফ্লাইটে বসে বাইরের দৃশ্যগুলো দেখতে পারবে, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। ছোট ছোট বাড়ি ঘর, বিল্ডিং, গাছপালা, ছোট ছোট রাস্তাঘাট, গাড়ি সবগুলো ছোট দেখাচ্ছে। আর তাছাড়া সবচেয়ে সুন্দর দেখাচ্ছে দেখো হাঁসগুলা, যেটা ফ্লাইটে বসে পনেরো বিশ হাজার ফুট উপরে বসে তুমি পুরাটা শহর দেখতে পারবে, কিন্তু বাস্তবে এভাবে দেখা যায় না, ফ্লাইটে উঠলে দেখা যায়। দেখো এটা হচ্ছে আমাদের আগরতলা শহর। ফাইনালি আগরতলা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের প্রিয় শহর আগরতলা, সকলের প্রাণপ্রিয় শহর আগরতলা। ফাইনালি আমি আগরতলা এয়ারপোর্টে ল্যান্ড করে করতেছে ফ্লাইটটা এখন। ফাইনাল ল্যান্ড করা শেষ, এখন আমি বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে আগরতলা এয়ারপোর্ট, এটা হচ্ছে আগরতলা এয়ারপোর্টের রিসেপশন।
এখন আমি নিচে যাব, গ্রাউন্ড ফ্লোরে ফাইনালি চলে এসেছি। এখন যাব আমার ব্যাগ নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের প্রিয় শহর আগরতলা এয়ারপোর্ট। দেখো খুব সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। অনেক বছর পর আগরতলা এয়ারপোর্টে এসেছি। এখন যাব আমার ব্যাগ নেওয়ার জন্য। ফাইনালি চলে এসেছি আগরতলা এয়ারপোর্টে। এখন যাচ্ছি, এটা আমার ব্যাগ নেওয়ার জন্য চলে এসেছি ফাইনালি। ওই আমার ব্যাগটা দেখা যাচ্ছে, ওই যে সাদা কাগজ টাঙ্গিয়ে ওই কাটরটা আমার। ফাইনালি এখন চলে এসেছি আগরতলা এয়ারপোর্টের আউটসাইড। এখানে আমার অনেকক্ষণ ওয়েট করতে হবে, কেননা সৌদি আরব থেকে আমার আঙ্কেল আসবে, তার সাথে একসঙ্গে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সবাই এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকুন ইনশাআল্লাহ।